সম্মানিত অতিথিবৃন্দ, এখন আপনাদের মাঝে শুভেচ্ছা বক্তব্য রাখবেন ঢাকাস্থ কলাপাড়া জাতীয়তাবাদী ফোরামের নবনির্বাচিত সিনিয়র সহ সভাপতি জনাব শাহজুল ইসলাম সাজু, জনাব KM Shahjul Islam Saju.
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত শ্রদ্ধেয় প্রধান অতিথি, মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় বিশেষজ্ঞগণ, সামনে উপস্থিত আমার সহযোদ্ধাবৃন্দ, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা আজকে সমবেত হয়েছেন একটি বিশেষ দিনে। আজকে আমাদের ঢাকাস্থ কলাপাড়া জাতীয়তাবাদী ফোরামের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী। হাঁটি হাঁটি পা পা করে দুর্বৃত্তায়নের যুগে ফ্যাসিবাদের রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের যাত্রা শুরু হয়েছে। সেই যাত্রার আজকে 5 বছর পূর্ণ হলো। আগামী দিনে 6 বছরে আমরা পদার্পণ করতে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এই সংগঠন কলাপাড়া তথা ঢাকার বুকে জাতীয়তাবাদী শক্তিকে এক রেখেছি, অখণ্ড রেখেছি এবং যেই কাজ আমরা কলাপাড়ায় করতে পারি নাই সেই ধরনের প্রোগ্রাম না, তার চেয়েও কঠিন প্রোগ্রাম করে দেখিয়ে দিয়েছে এই তরুণরা ঢাকার বুকে শক্তিশালী কলাপাড়া। আপনারা জানেন, আমাদের প্রিয় নেতা ডিসেম্বরের 7 তারিখে 23 সালে ডিসেম্বরের 10 তারিখে সেই আলোচিত প্রোগ্রাম বিএনপির, সেই প্রোগ্রামকে সফল করার লক্ষ্যে দফায় দফায় মিটিং হয়েছে, পার্টি অফিসে যেতে হয়েছে। পার্টি অফিস থেকে 7 তারিখে কমান্ডো স্টাইলে ফেসিবাদী আওয়ামী সরকার তাকে গ্রেপ্তার করেছে। সেই সময় কাউকেই তারাই বাংলাদেশে কোথাও দাঁড়াইতে দেয় নাই। ঢাকাস্থ কলাপাড়া জাতীয়তাবাদী ফোরামের সুযোগ্য উপদেষ্টাগণ এবং সুযোগ্য নেতৃত্ব, এই তরুণ প্রতিনিধিরা সিদ্ধান্ত নিল জাতীয় নেতার ব্যাপারে আমরা মুক্তির প্রোগ্রাম করব। আমরা সরকারের রক্তচক্ষুকে অপেক্ষা করে বাবু গয়েশ্বর চন্দ্র রায়কে প্রধান অতিথি করে সেদিন প্রেস ক্লাবে আমরা হুঙ্কার দিয়েছিলাম, বন্ধুগণ, সেখানে সেই আব্দুল সালাম হল কানায় কানায় পূর্ণ হয়েছে। সেদিন খুঁজে পেয়েছিলাম এই সংগঠন সৃষ্টির সার্থকতা। সেই থেকে অদ্যবধি আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আপনাদেরকে আমি আজকে এই সভার আহ্বায়ক হিসাবে আপনাদেরকে আমি এই সভায় অন্তর অন্তঃস্থল থেকে স্বাগতম জানাই এবং আপনারা এই ফোরামে যারা সদস্য হন না এখনো, আপনারা সদস্য হয়ে আসবেন, আপনারা ফরম নিয়ে যাবেন। আপনারা যেহেতু জাতীয়তাবাদী পরিবারের লোক, আশা করছি আপনারা এই ফোরামের সঙ্গে থাকবেন। আমি একটি কথা আপনাদেরকে বলতে চাই এখানে আমার জীবনের। 5 তারিখে ফেসিবাদের পতন হয়েছে, 4 তারিখে আমার নেতা আমাকে 10টা 10:30টার সময় দুইবার ফোন দিয়েছে। তা আমরা তার সাথে মাসখানেক যোগাযোগ করি না, যোগাযোগ বন্ধ। আমি বাজারে ছিলাম, হঠাৎ আইসে দেখি দুইটা ফোন। আমি অস্থির হয়ে ফোন ব্যাক করলাম। নেতার কাছে জিজ্ঞেস করলাম, কেন ভাই, আমরা তো আপনার সাথে যোগাযোগ করি না, ফোন দিলেন কার কি, সময় তো শেষ। কলাপাড়া তার বাসায় হামলা হয়েছে, সালাউদ্দিনকে কোপাইছে, বলছে তুমি একটি ফেসবুক পোস্ট করো। এই নিউজটা কলাপাড়ায় দেওয়া যাচ্ছিল না তৎকালীন সময়, ওরা মরিয়া হয়েছে, যারাই এই জাতীয়তাবাদী শক্তির পক্ষে কথা বলছে, দেশের পক্ষে কথা বলছে, সেখানেই কলাপাড়ায় হামলা হয়েছে। এ কথা কেন বলছি? বলছি প্রিয় নেতার কল লিস্টে আগেও ছিলাম, এখন আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবো। কিন্তু আমি সাজু এই 15 মাসে রাজনৈতিক শক্তি ব্যবহার করে অথবা ব্যক্তিগতভাবে কাউকে ধমক দিয়েছি কিনা, কাউকে কষ্ট দিয়েছি কিনা, এটা আমাকেই বুঝতে হবে। কারণ আমি যদি কোনো অন্যায় করি তা এই নেতার উপরে ওঠে। আমাদের নামে অনেক অভিযোগ আছে, সব সত্য নয়, কিন্তু সব মিথ্যাও নয়। আমরা যেন রাজনীতিটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করি, আমরা যেন কথা বলতে দায়িত্বশীল হই। আমি বলতে চাই, সামনে যারা আছেন সবাই যেন এই কথা আমার মতো বলতে পারেন, নো, আমি কোন রাজনৈতিক শক্তি ব্যবহার করে কাউকে কোনো ক্ষতি করি না, নেতার ভোট নষ্ট করি না। আমার যতটুক ক্ষমতা আছে, আমার যতটুক ইমেজ আছে, আমি আমার সাথে পারলে আর দুইটা ভোট বাড়ানোর চেষ্টা করব। কিন্তু আমরা এই যে আওয়াজ শুনতে পাই সব সত্য না, কারণ বিএনপিকে নিয়ে নানা প্রপাগান্ডা হয়, আপনাকে আমাকেও জড়াইয়া অনেক কিছু হতে পারে, কিন্তু বিশ্বাস করি না। আপনি যদি দোষী হন তবে নেতা কিন্তু আপনাকে ছাড়বে না, তার ডিকশনারিতে আপনার কোনো জায়গা নাই। আমাদেরকে আমাদের বিরুদ্ধে যে ব্লেমগুলো আসে, সঠিক তথ্য উপাত্ত দিয়ে চার দোকান থেকে শুরু করে সমস্ত জায়গাতে আমাদের প্রত্যেকটা কর্মী যেন যুক্তি দিয়ে খণ্ডিয়ে দেয় যে না, কোনো বট বাহিনী, কোনো প্রপাগান্ডের জায়গা হবে না। আমাদেরকে শুধু কর্মী হলে চলবে না, শুধু স্লোগান দিলেই চলবে না, দলের নীতি নির্ধারণী ফোরাম কি বলছে আজকে, এইটা আমাকে বিশ্লেষণ করে জনগণকেও বুঝাতে হবে।
তার জন্য একজন রাজনৈতিক কর্মী সে কিন্তু অবশ্যই খোঁজ রাখবে বাংলাদেশের ন্যাশনাল নিউজের দিকে। কি বলছে আজকে? তারেক রহমান আলু পেঁয়াজের কথা বলছে না? ওই বট বাহিনী আলু পেঁয়াজকে আলু না গণভোট স্লোগান দিতে দিতে বেহুশ হয়ে গেছে, কিন্তু আলুর কথা উনি কি বলছে, পেঁয়াজের কথা কি বলছে? বলছে বাংলাদেশে কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষকের আলু পচে যায়, হিমাগার বাড়াইতে বলছে রাষ্ট্রকে অযথা 3000 কোটি টাকা খরচ না করতে। ওরা কিন্তু এটাকে ভিন্নভাবে উপস্থাপন করছে। আমি আশা করব আমাদের প্রত্যেকটা কর্মী যথার্থ তথ্যপত্রের সাথে মাঠে ঘাটে, চায়ের দোকানে, যে কোনো আড্ডায় এ কথাগুলো সঠিকভাবে বিশ্লেষণ করে জাতির সামনে তুলে ধরবেন। এই সক্ষমতা আমাদেরকে অর্জন করতে হবে। আমি আপনাদের সকলকে এই অনুষ্ঠানে আসার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।